হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমার ক্যামেরার সামনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট, আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি প্রোডাক্ট। তো এটি দেখতে পাচ্ছেন আপনারা নিউ আলফালফা। তো নিউ আলফালফা একটি ভিটামিন সিরাপ। তো তার আগে আমি একটু বলে নিই, ঔষধ সম্পর্কে বলার আগে আমার চ্যানেলে যারা যুক্ত আছেন প্রত্যেকের ধন্যবাদ এবং স্বাগতম। আর আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, তো অবশ্যই যেন আরও অন্য অন্য ভাইয়েরা দিদিরা সবাই দেখতে পারে, তাদের জন্য শেয়ার করে দিবেন এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমি অনেক কষ্ট করে ভালো ভালো প্রোডাক্টগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, অত্যন্ত কার্যকরী মেডিসিন যেগুলো আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয়। তো প্রত্যেককে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে আপনাদের জন্য আজকে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এটি দেখতে পাচ্ছেন নিউ আলফালফা। এটি কার ঔষধ, কাদের কোম্পানির ঔষধ, সেটি আপনারা প্রথমে দেখবেন। দেখেন New Life and Company P V T Limited. তো নিউ লাইফ কোম্পানির একটি ঔষধ, অত্যন্ত কার্যকরী ঔষধ। ঔষধটি হোমিওপ্যাথিক ঔষধ, ঔষধটি হোমিওপ্যাথিক ঔষধ, অত্যন্ত কার্যকরী ঔষধ। তো আপনারা এই ঔষধটি হোমিও ডাক্তারদের কাছে বা হোমিও ডিসপেন্সারি, যেমন এরকম ডিসপেন্সারিতে গেলে আপনারা এই ঔষধগুলো পেয়ে যাবেন। তো ঠিক এই ঔষধটি আপনারা কালেক্ট করবেন। তো এর কার্যকারিতা আমি আপনাদেরকে প্রথমে দেখাই। দেখুন এখানে লেখা আছে অবসাদ, তার মানে খাওয়ার কোনো স্বাদ পাচ্ছেন না, ক্ষুধামন্দা, খিদের সমস্যা, দুশ্চিন্তাজনিত দুর্বলতা, রক্তহীনতা, পাকস্থলী এবং স্নায়বিক দুর্বলতা এবং হৃদয় কম্পনের কার্যকর। এটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এই যে সমস্যাগুলো, এছাড়াও আরও অনেক সমস্যায় সমাধান করে। তো এটি দেখুন, প্রাপ্তবয়স্ক যারা আছে তারা দুই চামচ করে দিনে তিনবার খাবেন। যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা দুই চামচ করে দিনে তিনবার খাবেন, খাওয়ার আধা ঘন্টা পরে। আর শিশু যারা আছেন, শিশু যারা আছেন তারা এক চামচ করে দিনে তিনবার আহারের এক ঘন্টা পূর্বে বা আধা ঘন্টা পূর্বে খাবেন। ঔষধটি অবশ্যই খাওয়ার পূর্বে, তার মানে খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঔষধটি অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন। অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি নিউ আলফালফা ভিটামিন, অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো আসলে মেডিসিনটি নিউ আলফালফা মেডিসিন, এটি নিউ লাইফ কোম্পানির মেডিসিন, অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো আমি বেশি বড় করব না, আমার ভিডিওটি বেশি দীর্ঘায়ু না করে এখানে শেষ করব। তো প্রত্যেকের মাঝে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই। সামনের ভিডিও আসার জন্য আপনারা অপেক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।